Digha বাংলার অন্যতম জনপ্রিয় সৈকত শহর। আর এই শহরের বুকেই এখন মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে এক আধ্যাত্মিক স্থাপত্য, Jagannath mondir, প্রকৃতি আর বিশ্বাসের এক অপূর্ব মিলনস্থল। পুরীর ধাঁচে তৈরি এই মন্দির নির্মিত হয়েছে লাল পাথরে। শিখর থেকে শুরু করে দরজা জানালা পর্যন্ত প্রতিটি অংশে দেখা যায় নিখুঁত শিল্পকলার ছোঁয়া। মন্দিরে পূজিত হচ্ছেন মহাপ্রভু জগন্নাথ, বলভদ্র এবং সুভদ্রা। দুই হাজার উনিশ সালে শুরু হয় এই মন্দির নির্মাণের কাজ। দীর্ঘ পরিকল্পনা, কারিগরি পরিশ্রম আর সরকারি সহায়তায় অবশেষে তৈরি হয়েছে এই বিরল সৌন্দর্যের ধাম। দুই হাজার পঁচিশ সালের একলা মে এক শুভ সকালে রাজ্যের মুখ্যমন্ত্রী সহ বহু বিশিষ্ট অতিথির উপস্থিতিতে শুভ উদ্বোধন হয় এই মন্দিরের। ঘণ্টা, শঙ্খ আর ভক্তিগীতির মাঝে শুরু হয় এক নতুন যাত্রা। বাংলার নানা প্রান্ত থেকে আসা মানুষজন বলছেন, এ যেন ছোট পুরী। মন্দিরে প্রবেশ করলেই হৃদয় জয় করে নেয় দেবতার মূর্তি, শান্ত পরিবেশ আর পূজার সুবাস। সন্ধ্যার পর মন্দির যখন রোশনাইয়ে জ্বলে ওঠে, তখন যেন মনে হয় স্বর্গ নেমে এসেছে দিঘার বুকে। আরতির ধ্বনি আর আলো একসঙ্গে গড়ে তোলে এক স্বর্গীয় পরিবেশ। এই মন্দির শুধু ভক্তির স্থান নয়, পর্যটন ক্ষেত্র হিসেবেও গড়ে উঠছে। সামনে পরিকল্পনা রয়েছে বার্ষিক রথযাত্রা, ধর্মীয় উৎসব ও আর ও সাংস্কৃতিক অনুষ্ঠান আয়োজনের। আজকের digha শুধু সমুদ্রের শহর নয়, এখন এটি বাংলার নতুন তীর্থভূমি। জয় জগন্নাথ।